গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো উনতিরিশে জানুয়ারি বুধবার, আর সময়টা এখন মেয়েরা স্কুলে যাওয়ার কিছুটা আগের মুহূর্ত। তো যাই হোক, ঘড়ির কাঁটা এখন চলে গেছে প্রায় পৌনে সাতটার ঘরে। তো যেদিনকে সময় একটু হাতে কম থাকে সেদিনকে এরকম ধরনের টিফিন আমি বানিয়ে দিয়ে থাকি মেয়েদেরকে। তো আজকে টিফিনে বানিয়ে দিয়েছি ভেজ স্যান্ডউইচ। কিছুই না, জাস্ট শসা আর গাজর একটু গ্রেট করে নিয়ে মেয়োনিজ দিয়ে ভালো করে সব কিছুকে মেখে নিয়েছি। তারপরে ব্রেডের সাইডের যে অংশগুলো থাকে সেগুলোকে কেটে বাদ দিয়ে ওই যে মেয়োনিজের সাথে যেটা বানিয়েছিলাম শসা আর গাজর দিয়ে সেই পেস্টটা ভিতরে দিয়ে উপর থেকে আর একটা পাউরুটি চাপা দিয়ে মাঝখান থেকে কেটে দিয়েছি। তো ওদের টিফিনটা গুছিয়ে দিলাম, এবারে ওরা স্কুলে চলে যাবে। আর এইটা খুবই হেলদি একটা টিফিন আর চটজলদি তৈরিও হয়ে যায়। যেদিন যেদিন আমার হাতে খুব কম সময় থাকে সেদিনকে আমি এই টিফিনটা তৈরি করে থাকি। আর আজকে দেখলাম ঘরে পাউরুটিও ছিল, তাই জন্য চটজলদি এটা হয়েও গেছে। আর ওদেরকে ওটস বানিয়ে দিয়েছিলাম, ওরা ওটসটা খেয়ে গেছে। তো যাই হোক, ওরা স্কুলে চলে যাওয়ার পরে সোজা চলে এসেছি ছাদে। জামা কাপড়গুলো কালকেই কেচে রেখেছিলাম, মেশিনে ছিল, তো ওই জামা কাপড়গুলোকে এখন মিলে দিচ্ছি। আর আজকের ওয়েদারটা একদম মেঘলা, কোনো রোদ নেই, কিছু নেই, দেখতেই পাচ্ছেন। ওই বারোটা নাগাদ একটুখানি হালকা রোদ উঠেছিল ওই পাঁচ মিনিটের জন্য, তারপরে আবার যেইকে সেই। আপনাদের ওখানে এলাকার কী অবস্থা? আমাদের এলাকায় এরকমই ওয়েদার আজকে। তো যাই হোক, জামা কাপড়গুলো মিলে নিয়ে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি এর আগে, তারপরে এবারে মুছে নিচ্ছি। এর আগে একবার জল জল করে মুছেছি, এবার আর একবার এই যে লাঠিটা রয়েছে মপটাকে একটুখানি শুকনো করে নিয়ে আর একবার মুছে নিচ্ছি। আর ঠাকুর ঘর রেগুলার না মুছলে কেমন যেন কাদা কাদা হয়ে যায়। আসলে ছাদে মানে প্রচণ্ড ধুলো হয়, তো ওই ছাদ থেকে নেমে আসা হয়, তো ওই পায়ে পায়ে ঠাকুরঘরটা যেন একদম কাদা কাদা হয়ে যায়। ওই জন্য আমি চেষ্টা করি যে রেগুলার ঠাকুরঘরটা মোছার, কারণ এত বড় ঘর তো মুছতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু একবার মুছে নিলে আর ঘরটা দেখতেও ভালো লাগে। আর ঠাকুরঘর যেহেতু রোজ পরিষ্কার না রাখলে মন মেজাজও যেন কেমন লাগে, যেন মনে হয় যে ইস, মুছে নিলেই ভালো হতো, মুছে নিলেই ভালো হতো। তো যাই হোক, ঠাকুর ঘর ভালো করে ঝাড় দিয়ে মুছে নিয়ে এবার চলে যাব নিচের ঘরগুলোতে হাত দিতে। সমস্ত বাসি কাজ এবারে সারতে হবে। তো যাই হোক, এবারে নিচে যাব, নিচে গিয়ে সমস্ত ঘরদোরগুলো ঝাড় দিয়ে মুছে নেব।
আর বাবাই বেশিরভাগ না সাদা রঙের জামা পরে থাকে বা লাইট কালারের জামাও বেশি ভালোবাসে। তো ওর জামা কাপড়গুলোকে মানে একসাথে অনেকগুলো হলে আমি মানে জমিয়ে রাখি, যেহেতু সাদা জিনিস অন্য জামা কাপড়ের সঙ্গে সেইগুলোকে আমি দিই না। সাদা চাদর, সাদা ওর জামা কাপড়গুলোকে আমি আলাদাই একবার ভিজিয়ে দিই, একবারে এলিয়ে এলে তারপরে ওই সাদা জামা কাপড়গুলোকে আমি আলাদা কাচি। তো সেগুলোকে কালকে সকালবেলা একদম রিয়েলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর একটু দুপুরের দিকে যখন ঠাকুর দিতে উপরে এসেছিলাম তখন মেশিনটা চালিয়ে দিয়েছিলাম। তো তখন কাঁচা হয়ে গেছিলো, কিন্তু কাচতে কাচতে একটু দেরি হয়ে গেছিলো বলে আর মিল মিলিনি, মানে রোদও তো সেরকম ইয়ে ছিল না। তো যাই হোক, আজকে সকালবেলায় একদম ফার্স্ট সকালে মিলে দিলাম। আর বাইরে দেখছেন একটু রোদ নেই, কিছু নেই। শীতকালে রোদ ঝলমলে দিন ভালো লাগে, মেঘলা কখন ভালো লাগে? যখন গরম, পোড়া গরম পড়ে, মানুষ ঝলসে যাচ্ছে আর পাচ্ছে না গরম সহ্য করতে, তখন মেঘলা ওয়েদারে আমরা কি করি, আশা করে থাকি কবে একটু মেঘলা ওয়েদার হবে, কবে একটু বৃষ্টি হবে, তখন ভালো লাগে মেঘলা ওয়েদার। বাট শীতকালে বেশ একদম ঝলমলে রোদ থাকবে আকাশে, বেশ ঘুম থেকে উঠেই রোদ দেখতে পারবো, একটা ঝলমলে দিন দেখতে পারবো, মেজাজও ফুরফুরে থাকে আর কাজে একটা আলাদাই এনার্জি আসে। কিন্তু এই যে আজকে মেঘলা ওয়েদার, পুরো ভাগ্যিস বড়িগুলো শুকিয়ে গেছিলো, নাহলে যে কী হেনস্থা হতো আমার, পুরো বড়ি থেকে গন্ধ ছেড়ে যেত। যাই হোক, ঘরে এসে দুটো বিছনা ভালো করে ঝেড়ে নিয়ে চাদরগুলো টান টান করে নিচ্ছি। এবারে ঘরদোরগুলোকে ঝাড় দিয়ে নেবো। আর এই যে নতুন ঝাঁটা নিয়ে যে আমি কী ঝামেলায় পড়েছি বন্ধুরা, কি বলবো। ভালো করে ধুয়ে আগের দিন মিলে দিলাম রোদের মধ্যে, তারপরের দিনও ভালো করে ধুয়ে ঝেড়ে নিয়েছি, কিন্তু প্রথমে ভালো করে ঝাড়ছি বাইরে গিয়ে, তারপরে ধুয়ে দিয়ে রোদে দিয়ে দিচ্ছি, কিন্তু তবুও সে কিছুতেই কমছে না। যাই হোক, এবারে একটুখানি ডাস্টিং করে নিচ্ছি। আর ডাস্টিং আমি রেগুলার একটা একটা করে পোর্শন করতে থাকি। একই দিনে এত বড় বাড়িতে যদি আমি ডাস্টিং করতে যাই তো নিজের উপরে খুব চাপ পড়ে যায়। আগে একদিনে করার চেষ্টা করতাম, কিন্তু দেখছি যে না, আমার উপরে খুব চাপ পড়ে যাচ্ছে। ওই যে এখন কি করি, এখন হচ্ছে এক এক দিন এক একটা পার্ট আমি করতে থাকি, মানে আমি ডায়েরিতে লিখে রেখে দিই। জানি না আমার মতন কারা করেন, আমি ঘরের কাজকর্ম সমস্ত কিছু আমি ডায়েরি মেনটেন করি যে সোমবার দিন আমি এই পরি মানে এই পোর্শনটা পরিষ্কার করব, মঙ্গলবার এই পোর্শনটা। যেমন আজকে ছিল বুধবার, আজকে আমার এই মানে আমার এই বেডরুমের সমস্ত ফার্নিচারগুলো মোছার দিন ছিল, তো আমি আজকে এগুলো সমস্ত ভালো করে পরিষ্কার করে নিলাম। একটু ডাস্টিং করা থাকলে কি মানে ঘরদোর দেখবেন ডাস্টিং থাকলে ঘরদোর একদম পয় পরিষ্কার লাগে। আর যদি মানে ফার্নিচারের মধ্যে ধুলো থাকে, যতই আপনি ফ্লোর পরিষ্কার রাখুন দেখতে বড্ড যেমন মনে হয় যেন কেমন একটা যেন গা ঘিন ঘিন করে আমার। যাই হোক, তো সমস্ত ফার্নিচারগুলো এদিকে মুছে নিচ্ছি। আর আমি সবসময় ফার্নিচার না একটুখানি কম কাজওয়ালা ফার্নিচার পছন্দ করি, যাতে কি হয় ইউজ মানে আমরা ওতে ধুলোও কম পড়ে আর ওটাকে পরিষ্কার করাও খুব সহজ হয়। সেই জন্য দেখবেন বেশিরভাগ আমার খাট বলুন, ড্রেসিং টেবিল বা অন্য যে কোনো ফার্নিচার আমার খুব একটা কাজ নেই, খুব সিম্পল কাজের উপর আমি জিনিস নিই। যেমন এই খাটটার ডিজাইনটা আমি অনেক খুঁজে খুঁজে আমি পুরো মার্কেট ঘুরে ঘুরে এই ডিজাইনটা বের করেছিলাম। তো আমার উপরের খাটটাও দেখবেন ডিজাইন একদম সিম্পল। ওই খাটটা তো বহু বছর আগের, এই এই খাটটার কথা বলছি আমি। এটা প্রায় আমার মানে সংসার জীবনের একদম প্রথম প্রথম আমি এই খাটটা কিনেছিলাম, তখন আমার মেয়েরা একদমই ছোট। তো যাই হোক, এই খাটেরও দেখবেন একদম সিম্পল ডিজাইন। আর ওই নিচের রুমটার যে বেডরুম মানে বেডটা, সেটা ওই বেশি দিন হয়নি, ওই দু বছর মতন হয়েছে ওই বেডটা। তো যাই হোক, ওটাও খুব খুঁজে খুঁজে আমি বের করেছিলাম, কারণ আমার বেশি ঘিজিমিজি কাজ একদমই পছন্দ হয় না, কারণ নিজেকেই তো পরিষ্কার রাখতে হয়, কেউ তো আর আমার কাজটা করে দেবে না। সেই জন্য চেষ্টা করি সমস্ত ফার্নিচার একটু সিম্পলের মধ্যে রাখার। তো ঘরদোরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখছেন এত কিন্তু ধুলো ঘরের না, সমস্ত ঝাঁটা থেকে বেরাচ্ছে। আর আজকেও আবার আমাকে দুবার করে ঝাড় দিতে হয়েছে। এই যে একবার ঝাড় দিচ্ছি তো এতটা করে ধুলো বেরাচ্ছে, দেখে মনে হচ্ছে না ঘর থেকে কত নোংরা বেরাচ্ছে। এগুলো ঘরের নোংরা না, সবই প্রায় মানে বেশিরভাগই এই ঝাঁটা থেকে ধুলো বেরাচ্ছে। ডাস্টিংয়ের জন্য আমি বরাদ্দ রাখি খুব জোর দশ থেকে পনেরো মিনিট, এর থেকে বেশি সময় আমি দিই না, কারণ অন্য কাজগুলোও তো থাকে। সকালে তো ভীষণ মানে একটা হ্যাট্রিক মানে শিডিউল যায়, ভীষণ চাপের মধ্যে থেকে যায়, কারণ সংসারের বাসি কাজ সারতে হয়, পুজো দিতে হয়, তারপরে এত বড় বাড়ি মেনটেন করা, তারপর ছাদে যাওয়া, ছাদে গিয়ে জল দেওয়া, জামা কাপড় কেচে মেলা, সকালবেলা প্রচুর কাজের চাপ থাকে। এদিকে তো আবার রান্নাবাড়ি তো রয়েইছে। দেখছেন কত ময়লা বেরাচ্ছে ঝাঁটার থেকে, মানে ঝাঁটার যে ধুলোগুলো। তো সেই জন্য আমি না কি করি, আমি খুব জোর দশ মিনিট রাখি, এক একদিন এক একটা পোর্শন ধরি আর সেই পোর্শনগুলো ডাস্টিং করে নিই, যার ফলে কি জিনিসটা পরিষ্কারও থাকে আর আমার ঠিক গায়েও লাগে না, পরিষ্কারও হয়ে যায়। দশ মিনিট আর এমন কি ব্যাপার আছে। তো এইভাবেই আমি আমার বাড়িকে ডাস্ট ফ্রি রাখি আর ডাস্টিংটা সহজেই করে নিই, আমার গায়েও লাগে না আর হয়েও যায় কাজটা খুব চটজলদি। আপনারা কিন্তু এইটা ফলো করতে পারেন। রোজ মোটামুটি বেশিক্ষণ না, পাঁচ থেকে দশ মিনিট রাখবেন ঘরের যে কোনো একটা পোর্শনের জন্য, দেখবেন সেই সময়টা ঠিক বেরিয়ে যায়। ঠিক ঝাড় দেওয়ার পরে পরেই ডাস্টিংটা করে নেবেন বা ঝাড় দেওয়ার আগে করে নেবেন, তাহলে খুব সুবিধা হয়। আর মোছার সময় সমস্ত ধুলো একবারে বেরিয়ে গেল। তো আমিও এইভাবেই করে থাকি। আপনারা কারা কারা এইভাবে আমার মতন করেন কমেন্টসে জানাবেন। তো যাই হোক, এদিকে ঘরদোরগুলো ভালো করে ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। এইবারে যাব স্নান দান করে পুজো দিতে। আমি পুজো দিয়ে তারপরেই রান্নাঘরে ঢুকি। এটা আমার মাকেও আমি দেখেছি আর মার দেখে আমি এটা শিখেছি।
আর আমার শাশুড়ি মাও তাই করে থাকে। যাই হোক, এবারে স্নান দান করে নিয়ে যাব সোজা ঠাকুর ঘরে। অনেক কাজ রয়েছে, ঠাকুর ঘরে গিয়ে পুজো দিয়ে আবার যাব রান্নায়। এখন দেখছেন রোদটা একটুখানি উঠেছে, এই যে ঝিমানো ঝিমানো একটু রোদ উঠেছে। এই আমি <clears throat> মোটামুটি এই জায়গাটাকে মুছে সিঁড়ি মুছতে মুছতে আবার রোদটা চলে গেছিলো। এইভাবেই আজকে রোদটা খুব জ্বালাচ্ছে, জাঁকিয়ে বেশ পড়লো না। যাই হোক, কি আর করা যাবে। আর ওদিকে মোচা কাটতে হবে, মোচা হচ্ছে ভালো করে কুচাতে হবে। ইঁচড়টা কেটে এনেছে, ইঁচড়টা আজকে রান্না করব, মোচাটাও রান্না করব। তো ইঁচড় আমাদের এখানে কেটেই বিক্রি হয়, তো একদিকে সুবিধা, নাহলে ইঁচড় কাটতে কত ঝামেলা বলুন তো। তো যাই হোক, ইঁচড়টাকে সিদ্ধ করে নিয়ে আর মোচাটা সিদ্ধ করে যাব ঠাকুর ঘরে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল।
স্নানে যাওয়ার আগে সব রেডি করে গেছি। এখানে চাল ভিজিয়ে গেছি, এখানে মোচাটা সিদ্ধ করে রেখে গেছিলাম, আর এখানে ইঁচড় করব তার জন্য আলু, আর এটা মোচার জন্য আলু কেটে রেখেছি, আর এখানে ইঁচড়টাও সিদ্ধ করে রেখে গেছি। আর এর আগে নারকোল কুড়িয়ে রেখেছিলাম, তো সেটা ডিপ ফ্রিজে রেখেছিলাম, এখন ডিফ্রস্ট করলাম, বরফ কেটে গেছে। এভাবে কিন্তু নারকোল কুড়িয়ে স্টোর করে রাখতে পারেন। তো চলুন রান্নাটা শুরু করি। এখানে মোচা বসিয়ে দিয়েছি, নারকোল দিয়ে করছি মোচাটা। আর এখানে ভাতের জলও ফুটে গেছিলো, চাল ছেড়ে দিয়েছি। আর এখানে ইঁচড়টাও বসিয়ে দিয়েছি, ইঁচড় প্রায় হয়ে গেছে নামানোর মুখে। একটু মিষ্টি দেবো, একটু ঘি দেবো, আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর এই তো রান্নাঘর পুরো সাপটে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই হলো আজকের রান্না বান্না। এখানে করেছি আজকে মোচা, এখানে রয়েছে ইঁচড় আলু দিয়ে তরকারি, খুব ভালো হয়েছে তরকারিটা, কালারটা দেখছেন কি দুর্দান্ত এসছে। আর এখানে তো রয়েছে গরম ভাত। এই হলো আজকে রান্না বান্না। আর কটা বাসন রয়েছে, এগুলোকে ভাত খেয়ে নিয়ে একবারে মেজে নেবো। আর মেয়েদের জন্য এখানে দুটো ডিম সিদ্ধ দিলাম। রান্না বান্না হয়ে গেছিলো অনেকক্ষণ আগেই, তো তারপরে মেয়েরা এলো, মাঝখানে শাশুড়ি এসেছিলো, ওনার সাথে একটু গল্প করছিলাম। তারপরে আমার পিসি শাশুড়ি এসেছিলো, তার সাথেও গল্প করছিলাম। গল্প করতে করতে সময় হয়ে গেল, তারপরে তিনটে বাজলো, মেয়েরাও চলে এলো। খাওয়া দাওয়া করে এবারে চলে এসেছি, মানে রান্নাঘরে বাসন মাজবো। এবারে বাসনটা না সঙ্গে সঙ্গে মেজে নিলে দেখবেন আর কুড়েমি আসে না। আর যদি মনে করি না, এক একদিন আসে, রোজ আর সেই এনার্জিটা পাই না। এক একদিন মনে হয় যে ঠিক আছে হয়ে গেছে খাওয়া দাওয়া, সন্ধেবেলা নয় মেজে নেবো, বা রাত্রিবেলা যখন রান্না করব তার আগে মেজে নেব। সেইটা ভাবলেই না আমি দেখেছি কুড়েমি চলে আসে। আর খাওয়ার সঙ্গে সঙ্গে যদি আমি ফটফট করে হচ্ছে আর না দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে বাসন কটা মেজে নিই না, আমার আর গায়ে লাগে না। তো এবার থেকে সেটাই ঠিক করেছি যে করে নেবো, আর ফেলে রাখবো না, সঙ্গে মানে যখনের কাজ তখনই করে নেবো। এটাতে কি হয়, কাজ অনেকটা এগিয়েও থাকে আর খুব সুবিধা হয় কাজের। এরপরে যখন রান্নাঘরে ঢুকবো মেয়েদের টিফিন করতে বা রাতের রান্না করতে, কিচেনটা পরিষ্কারও পেয়ে যাচ্ছি, বাসন কোসনও ফাঁকা থাকছে, বেসিনটা আমি খালি পেয়ে যাচ্ছি, কাজ করতেও সুবিধা হয়। আর কড়াগুলো এঁটো থাকে না, নাহলে আবার কাজ করতে গেলে তখন আবার কড়া মেজে কাজ করতে লাগে, ভীষণ বিরক্ত লাগে। সেই জন্য এখন থেকে ঠিক করেছি যে এইভাবেই মানে খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গেই চেষ্টা করব যে বাসন কটা মেজে নেওয়ার। তো এদিকে বাসন কোসন হচ্ছে মাজা হয়ে গেছে, ধুয়ে নিয়ে তুলে নিচ্ছি। আর এই গামলাটার মধ্যে আমি বাসন কোসন মেজে তুলে রাখি, জল ঝরে যায়, তারপরে জায়গাটা জায়গায় রেখে দিই। যেহেতু ভিতরে আমার ওই বাস্কেটগুলো রয়েছে স্টিলের, জল সমেত রেখে দিলে না ওগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আগের মধ্যে জলটা ঝরে যায়, জল ঝরে গেলে তারপরে যেখানের বাসন সেখানে রেখে দিই। আর আমি সব সময় বাসন মাজার সময় বেসিনটা একবার মেজে নিই, বেসিনের সাথে সাথে এই কলটাকেও একবার মেজে নিই, যার জন্য এই কলটা এত বছর হয়ে গেল ইউজ করছি, এখনও পুরো চকচক চকচক করে।
খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে এই এসে একটু বসলাম, এরপরে আবার এডিটিং করতে হবে, এই চলবে মোটামুটি সাড়ে ছটা পর্যন্ত। আর এখন বাজে ওই পৌনে চারটে মতন। ওরা স্কুল থেকে আসেই তিনটে, তারপর খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে উপরে উঠতে উঠতে ওই পৌনে চারটে চারটে প্রায় বেজে যায়। আর এরপরে আবার সন্ধেবেলা সন্ধে পুজো দেবো, তারপরে রাতের রান্না, ওদের টিফিন, তারপর সন্ধেবেলা নিয়ে ওদের পড়তে বসাবো। এই করতে করতেই সারাটা দিন কেটে যায় কাজের মধ্যে, বসার একটুও সময় পাই না। তো ঠান্ডা কি আর আছে বলুন তো? ঠান্ডা তো প্রায় চলেই গেছে, গায়ে কিছু দেওয়ার প্রয়োজনই হচ্ছে না। মানে এমন একটা ওয়েদার হয়ে গেছে, গায়ে কিছু না দিলে একটু একটু হালকা হালকা ঠান্ডা লাগছে, আবার গায়ে কিছু দিলে আবার গরম লাগছে। আর আমাদের তো পাখা চালানো শুরু হয়ে গেছে, কদিন পর থেকে আমাদের আবার এসি চালানোও শুরু হয়ে যাবে, কারণ আমাদের বাবাইয়ের প্রচণ্ড গরম শরীরে। আর মেয়েরা তো বাবাইকে দেখে দেখে মেয়েরাও শিখে গেছে রাত্রিবেলা পাখা চালিয়ে শোয়া। আর আমার হয়ে গেছে অসুবিধা, বাবাইও ফুল স্পিডে পাখা চালিয়ে শোয়, মেয়েরাও পাখা চালিয়ে শোয়, আমি যাই কোথায়? এই হয়েছে ঘরের অবস্থা, আর বলবেন না। তো চলুন আজকের ভিডিওটা আর বেশি বকবক করছি না, এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন সকলে।